প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি মোহাম্মদ আসাদুজ্জামান সর্দার, একটি প্রতিষ্ঠিত স্কুলের গণিতের সিনিয়র শিক্ষক। আমাদের Basic Creative Academy র এই পেজে তোমাদের জন্য গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, ইংরাজি বিষয়ের নিয়মিত ক্লাস নেওয়া হবে। তাই তোমরা পেজটি ফলো করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর ভিডিওগুলো বন্ধুদের সাথে শেয়ার করো। কারণ জ্ঞান ছড়ালে তবেই জ্ঞান আরও বৃদ্ধি পায়। তোমাদের প্রতিটি পদক্ষেপে সাফল্য কামনা করছি। আর আমরা প্রতিটি অঙ্ক ক্রম অনুসারে করাবো, ধাপে ধাপে করাবো আর কি। কারো কোনো অসুবিধা যেন না হয়, কোনো রকম একটা অঙ্ক বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে আমরা করানোর চেষ্টা করব আর কি। যদি তারপরেও যদি তোমরা বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা কমেন্টে জানাও, আমরা আরো ভালোভাবে অঙ্ক করানোর চেষ্টা করব। আজকে আমরা নবম দশম শ্রেণীর একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে 9.1। এই 9.1 ত্রিকোণমিতি 9.1-এর আমরা এর আগের পর্বে সূত্র নিয়ে আমরা ব্যাপক আলোচনা করেছি, সূত্রর প্রমাণ আমরা দেখাইছি। আজকে আমরা একে এক থেকে সম্পূর্ণ অঙ্ক সিরিয়ালে করে দিব আর কি। তোমরা সুন্দর করে দেখো আর কি, এবং কেউ স্কিপ করবে না। স্কিপ করলে অঙ্ক বুঝতে পারবে না। অঙ্ক এমন একটা জিনিস যে মাঝখান থেকে এসে অঙ্ক বোঝা যায় না আর কি। হ্যাঁ, প্রথম থেকে অঙ্কগুলো দেখতে হবে, তাহলে তোমরা অঙ্ক ভালো বুঝতে পারবে আর কি। এবার আমরা নবম শ্রেণীর 9.1-এর আমরা হচ্ছে অঙ্কগুলো আমরা করাবো। 9.1-এর 1 নম্বর অঙ্কে কি আছে দেখো, নিচের গাণিতিক উক্তিগুলোর সত্য মিথ্যা যাচাই করো। তে কি তোমার উত্তরের পক্ষে আবার যুক্তিও দিতে বলছে আর কি। তাহলে যুক্তি দিব কি, উক্তিগুলো আগে সত্য না মিথ্যা সেটা আমরা যাচাই করব। ট্যান এ এর মান সর্বদা একের চেয়ে কম। তো দেখো এখানে ক সমাধান সমাধান, কয়ের সমাধানে ট্যানের মান সর্বদা একের চেয়ে কম, তাহলে কি হবে? উক্তিটি মিথ্যা হবে। কেন হবে সেটা দেখাইতেছি আমি। উক্তিটি মিথ্যা, যুক্তি দিয়ে বুঝাই দিয়ে এখন যুক্তি এখানে বলছে যে তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। যুক্তি কি আছে? যুক্তি হচ্ছে এখন দেখো tan 45 ডিগ্রির মান কি? tan 45 ডিগ্রির মান হচ্ছে 1। তাহলে একের চেয়ে এখানে বলছে সর্বদা একের চেয়ে কম, কিন্তু tan 45 ডিগ্রির মানই তো আমাদের 1 আসছে। তাহলে আবার tan 60 ডিগ্রির মান, 60 ডিগ্রির মান √3, এটা সমান লেখা যায় 1.732, এভাবে লেখা যায়। তাহলে এটাও 1-এর চেয়ে বড়, এটা 1-এর সমান, এখানে একের চেয়ে কম বলছে, তাহলে উক্তিটি মিথ্যা হবে আর কি। তাও আমাদের ট্যানের মান ইনফিনিটি থেকে মাইনাস ইনফিনিটি পর্যন্ত হতে পারে, মাইনাস ইনফিনিটি পর্যন্ত হতে পারে, তাহলে হতে পারে। এখন আমরা সমাধান এখন খ নাম্বার করব, আমরা সমাধান খ করব। কট এ হলো কট ও এ এর গুণফল। দেখো এটা এইটুক মুছে দিলাম আমরা, এটা মুছে দিলাম। খ নাম্বার দেখো সমাধান, কট এ হলো কট ও এ এর গুণফল। সমাধান, উক্তিটি মিথ্যা, কারণ কট এ প্রতীকটি যুক্তি দাও, যুক্তি লিখি আমরা এখানে, যুক্তি যুক্তি কট এ এ কোণের কটের কি হবে? কটের অনুপাতকে বোঝাবে, অনুপাতকে বুঝায়। কট এ এ কোণের কট অনুপাতকে বুঝায় বা কটের অনুপাতকে বুঝায়, কটের অনুপাতকে বুঝায়। এখানে এর লিখতে পারি আমরা, এখানে এটা মুছে দাও, কট এর অনুপাতকে বুঝায়। আবারও বলতেছি, কট এ হলো কট ও এ এর গুণফল, এটা মিথ্যা, কারণ কট এ এ কোণের কটের অনুপাতকে বুঝায়। যেমন সাইন থিটা, এখানে যদি আমরা সাইন থিটা লিখি তাহলে সাইন থিটা কোণের সাইন এর অনুপাতকে বুঝাবে। সাইন থিটা লিখলে সাইন থিটা কোণের ত্রিকোণমিতিক অনুপাতকে বোঝাবে। সাইন শুধুমাত্র এখানে প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। এখন দেখো তোমরা এ এর কোণের মান গ নাম্বার দেখো, গ নাম্বার এ কোণের মানের জন্য সেক এ ডিভাইডেড বাই সমান 12 ডিভাইডেড বাই 5। আবার বলতেছি এ এর কোণের মানের জন্য সেক এ সমান 12 বাই 5। উক্তিটি সত্য হবে। কেন বলতেছি উক্তিটি সত্য? যুক্তি দিয়ে বুঝা দিই। যুক্তি যুক্তি আমরা যুক্তিতে লিখতে পারি কি যে কারণ sec A is greater than sec A is greater than 1, sec এর মান 1 এর চাইতে বড় বা সমান হবে। তাহলে এখানে 12 বাই 5 আছে, 5 দিয়ে ভাগ করলে 2.4 আসে, 12কে 5 দিয়ে ভাগ করলে 2.4 আসে। তাহলে সেকের মান 1 এর চাইতে বড় বা সমান হবে, উক্তিটি সত্য। এটা এবার আসো ঘ নাম্বার, কস হলো কটানজেন্ট এর সংক্ষিপ্ত রূপ। কটানজেন্ট এর সংক্ষিপ্ত রূপ গ নাম্বার cos এ হলো কটানজেন্ট এর সংক্ষিপ্ত রূপ, উক্তিটি একেবারে মিথ্যা। গ নাম্বার cos হলো কটানজেন্ট এর সংক্ষিপ্ত রূপ, তাহলে ঘ নাম্বার সমাধান উক্তিটি মিথ্যা। কেন মিথ্যা? যুক্তি দিয়ে আমরা বুঝিয়ে দিব, যুক্তি দিয়ে বুঝিয়ে দিব। যুক্তিটা কি? যুক্তি হচ্ছে cos হলো কসাইনের, cos হলো কসাইনের এর সংক্ষিপ্ত রূপ, cos হলো কসাইনের সংক্ষিপ্ত রূপ, আর কটানজেন্টের এর সংক্ষিপ্ত রূপ কট। তাহলে দুইটা দুই রকমের হলো, এই জন্য উক্তিটি মিথ্যা। তাহলে আমাদের ১ নাম্বার অঙ্ক আমরা শেষ করছি।